নমস্কার বন্ধুরা, আবহাওয়ার এই মুহূর্তে আরও একটি খুবই গুরুত্বপূর্ণ আপডেট। নিম্নচাপের পর নিম্নচাপ, বর্তমানে নিম্নচাপ চলছে বাংলার বিভিন্ন জেলায় জেলায়। আজ সকাল থেকে ভোরবেলা থেকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি আরম্ভ হয়েছে এবং টানা চলছে। এরই মধ্যে আবারও নতুন নিম্নচাপের ভ্রুকুটি। আগামী কয়েকদিনের মধ্যেই পশ্চিমবঙ্গে বিভিন্ন জেলায় জেলায় ফের নতুন নিম্নচাপের দাপটে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। ইতিমধ্যেই জল জমে বন্যার পরিস্থিতি তৈরি হয়ে গেছে পশ্চিমবঙ্গের দক্ষিণের কলকাতা সহ বিভিন্ন জেলাগুলিতে। তো চলুন আপনাদেরকে দেখাই আগামী কয়েকদিন কোন কোন জেলায় কত মিলিমিটার বৃষ্টি হবে। নতুন নিম্নচাপ যেটা বর্তমানে আপনারা স্ক্রিনের ওপর সরাসরি দেখতে পাচ্ছেন, এটাতে কতটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কবে থামতে পারে বৃষ্টি, এখন সবথেকে বড় কোশ্চেন হচ্ছে কবে বৃষ্টি থামবে, সেটাও আপনাদেরকে আমরা দেখাবো। তো ভিডিওটিকে আপনারা বন্ধুরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। অবশেষে আজও কিন্তু হলুদ সতর্কতা রয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। তো চলুন আপনাদেরকে বিনা স্কিপ করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং আপনাদের এখানে আবহাওয়ার কন্ডিশন এই মুহূর্তে কেমন চলছে অবশ্যই কমেন্ট বক্সে বন্ধুরা কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি এবার চলুন আমরা শুরু করি। এখন আমরা সবার প্রথম দেখব উপগ্রহ চিত্র, অর্থাৎ উপগ্রহ স্যাটেলাইট মানচিত্র অনুযায়ী যেটা দেখতে পাচ্ছি, দেখুন পুরোপুরিভাবে কিন্তু দক্ষিণবঙ্গের আকাশ কালো মেঘে ঢেকে গেছে গিয়ে। দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় যেমন আমরা দেখতে পাচ্ছি, শুধু দক্ষিণ নয় বন্ধুরা, উত্তরবঙ্গেরও কিন্তু শিলিগুড়ি সমেত বিভিন্ন জায়গায় এই মুহূর্তে আংশিক মেঘলা আকাশ, কিন্তু সব থেকে বেশি মেঘ দক্ষিণবঙ্গেই। এদিকে আমরা দেখতে পাচ্ছি সরাসরি কলকাতা, নিউ টাউন, পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, মাসাদ, জঙ্গলপাড়া, অর্থাৎ এদিকে হাওড়া নিয়ে, খানাকুল নিয়ে, এদিকে কলকাতা নিয়ে, এদিকে পূর্ব দিকে কলকাতার অংশ নিউ টাউন, টাকি, হিঙ্গলগঞ্জ, বাদুড়িয়া, এদিকে উত্তর চব্বিশ পরগনা হয়ে হুগলি, বনগাঁ, নাগরখাড়া, স্বরূপনগর দিকটাতেও ব্যাপক পরিমাণে মেঘাচ্ছন্ন। একই সঙ্গে পূর্ব বর্ধমানে পান্ডুয়া হয়ে কাটোয়া এই অঞ্চলগুলোতেও কিন্তু ব্যাপক মেঘাচ্ছন্ন পরিস্থিতি। একই সঙ্গে এদিকে আজিমগঞ্জ, বহরমপুর, ডোমকল, করিমপুর সাইডেও কিন্তু ভয়ঙ্কর প্রভাব আমরা দেখতে পাচ্ছি। আজ মুর্শিদাবাদে কিন্তু ব্যাপক বৃষ্টি হয়েছে। এদিকে একই সঙ্গে দেখুন পশ্চিম বর্ধমান, যেখানে গুসকরা, বোলপুরে, সোনামুখী, তারপর হচ্ছে কাঁকসা, বড়জোড়া, গঙ্গাজলঘাটি, রানীগঞ্জ হয়ে আসানসোল, কুলতি, চিত্তরঞ্জন, দুবরাজপুর, ইলামবাজার, আহমেদপুর, সিউড়ি এদিকগুলোতেও কিন্তু ঘন কালো মেঘে ঢেকে গেছে। একই সঙ্গে এখানে বাঁকুড়া হয়ে পুরুলিয়া, শালদিয়া, পঞ্চা, কাতরা, সিমলাপাল, তালডাঙ্গা, বিষ্ণুপুর, জয়পুর, কোতুলপুর, চন্দ্রকোনা, পাবা, শালবনী, কেশপুর এই অঞ্চলগুলোতেও কিন্তু ঘন কালো মেঘে ঢেকে গেছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি এদিকে চাকুলিয়া, ঝাড়গ্রাম, খড়গপুর, বালিচক, কোলাঘাট, তমলুক এই দিকগুলোতেও কিন্তু পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর নিয়ে দীঘা, কন্টাই, মন্দারমণি, মোহনপুর, সাতমাইল, খেজুরি, ভগবানপুর এই দিকগুলোতেও কিন্তু ব্যাপকভাবে মেঘাচ্ছন্ন পরিস্থিতি হয়ে গেছে গিয়ে। তারই সঙ্গে দেখুন এখানে উপকূলে সুন্দরবনের ওপর হলদিবাড়ি, নামখানা, ফ্রেজারগঞ্জ, কাকদ্বীপ, রায়দিঘি, খেজুরি, কন্টাই, হলদিয়া, ডায়মন্ড হারবার, মহিষাদল, তমলুক, জয়নগর, কেয়াতলা, বজবজ, বাগনান, কোলাঘাট, ঘাটাল প্রত্যেকটি জায়গাতে কিন্তু আমরা মেঘার মেঘাচ্ছন্ন পরিস্থিতি দেখতে পাচ্ছি। একই সঙ্গে এদিকে মালদা, দক্ষিণ দিনাজপুর রয়েছে এবং ওপার বাংলাতে তো রয়েছেই।
এই হচ্ছে বর্তমানে স্যাটেলাইট মানচিত্র, উপগ্রহ চিত্র, আপনাদেরকে স্পষ্ট দেখিয়ে দিলাম যাতে সুবিধা হয়। শুরু করলাম এটা দিয়ে। এবার আমরা আবহাওয়ার র্যাডারটা যদি দেখি, দেখুন আবহাওয়ার র্যাডার অনুযায়ী এখন বর্তমানে পশ্চিম দিকে একটু বৃষ্টি কমলেও এদিকে কিন্তু পূর্ব দিকে এখনও অবধি কিন্তু বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। মুর্শিদাবাদ নিয়ে, বহরমপুর নিয়ে, এদিকে কলকাতার আশেপাশে নদিয়া ডিস্ট্রিক্ট নিয়ে এবং সুন্দরবন নিয়েও কিন্তু ব্যাপক বৃষ্টি চলছে এবং বাংলাদেশে তো প্রচণ্ড চলছে বিভিন্ন জেলায়, এদিকে মালদার দিকেও চলছে। তো এটাতে বেশি টাইম নেব না। এবার আমরা দেখব বজ্রবিদ্যুৎ মোড। সরাসরি দেখে নিচ্ছি আমরা নতুন নিম্নচাপ। নতুন নিম্নচাপটা তো বর্তমানে দেখছি আঠেরো তারিখ শুক্রবার থেকে ব্যাপক বৃষ্টি, মানে কদিন বাকি হাতে আর ষোলো সতেরো, মানে হাতে মাত্র দুদিন। দুদিন পরে শুক্রবার আঠেরো তারিখে কিন্তু আবারও ভারী থেকে অতি ভারী বৃষ্টি আরম্ভ হবে, সেটা আমরা কিন্তু স্পষ্ট দেখতে পাচ্ছি। দেখুন শুক্রবার আঠেরো তারিখে কটার সময় থেকে দুপুর একটার পর থেকে, এই দেখুন দুপুর তিনটে থেকে চারটে হইতে ধরতে পারুন বিকেলবেলায় কলকাতা, খড়দা, চন্দননগর, ব্যারাকপুর, পানিহাটি, বাদুড়িয়া, নাগরখাড়া, খানাকুল, আরামবাগ, ঘাটাল, কাঁচরাপাড়া, চাকদা, পান্ডুয়া, শান্তিপুর এই দিকগুলিতে প্রচণ্ড ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে। তো এটা আপনাদেরকে একবার বিস্তারিত ভালোভাবে দেখাবো। তার আগে আমরা আজকের আবহাওয়াটা দেখে নিই, আজ সারাদিন কেমন চলবে। আর দেখুন দুপুরবেলাও বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিছু কিছু জায়গায়, যার মধ্যে রয়েছে দেখুন কলকাতা, কলকাতা, বজবজ, নিউটাউন, পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, হাবড়া, স্বরূপনগর, নাগরখাড়া এই অঞ্চলগুলিতে দেখুন বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার সঙ্গে দেখুন রানাঘাট, শান্তিপুর, বগুলা, কৃষ্ণনগর, চাপড়া, মুড়াগাছা, দেবগ্রাম, করিমপুর, হরিহরপুর, ডোমকল হয়ে বহরমপুর, বেলডাঙ্গা, মুর্শিদাবাদ এই অঞ্চলগুলোতে এখনও বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে দেখুন এখানে রয়েছে পূর্ব বর্ধমান, যেমন পান্ডুয়া, মেমারি, দাসঘরা, মন্তেশ্বর, ভাতার, মঙ্গলকোট, কাটোয়া, কেতুগ্রাম, পাতুলি এই অঞ্চলগুলোতেও ব্যাপক পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে এখানে দেখুন আমরা পশ্চিম বর্ধমানে এখানে দুর্গাপুর, রানীগঞ্জ হয়ে ওখরা, আসানসোল, চিত্তরঞ্জন এই অঞ্চলগুলিতেও আজ আমরা দুপুরবেলা দেখতে পাচ্ছি বৃষ্টি থাকবে দুপুর থেকে বিকেল পর্যন্ত। তারই সঙ্গে কাশীপুর, পুরুলিয়া, দেখুন এখানে কোন্দা হয়ে পাড়া, বিররা, শিলদা, ইন্দপুর এদিকেও একটু মাঝারি মানে বৃষ্টি থাকবে। কিন্তু এদিকে চাকুলিয়া, ঝাড়গ্রাম এখানে হালকা মাঝারি বৃষ্টি চলবে দুপুরবেলা নাগাদ। তারই সঙ্গে দীঘা, কন্টাই, মন্দারমণি, মোহনপুর, ভগবানপুর, ময়না, মহিষাদল এই দিকগুলোতেও কিন্তু আমরা মাঝারি মানে বৃষ্টি দেখতে পাচ্ছি। তার সঙ্গে এখানে হাওড়ার ঘাটাল, খানাকুল, জঙ্গলপাড়া, জগৎবল্লভপুর, আরামবাগ, চন্দ্রকোনা, দাসঘরা, ধনিয়াখালী, তারকেশ্বর, মাসাদ, সিঙ্গুর এই অঞ্চলগুলিতে কোথাও একটু মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে, কোথাও হালকা মাঝারি বৃষ্টি রয়েছে। তার সঙ্গে উপকূলের হয়ে নামখানা, ফ্রেজারগঞ্জ, রায়দিঘি, কাকদ্বীপ, ঝাড়খালি, গোসাবা, কুমিরমারি, বারুইপুর, হিঙ্গলগঞ্জ এই অঞ্চলগুলোতেও বৃষ্টি চলবে। এ হচ্ছে আজ দুপুরবেলার কন্ডিশন। তারই সঙ্গে দেখুন মালদা দিকেও বৃষ্টি চলবে, শিলিগুড়িতে ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এরপর বাংলাদেশেও ঢাকা নিয়ে আশেপাশে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে প্রত্যেকটি জায়গাতে। কিন্তু আমরা যখন বিকেলবেলাটা যাচ্ছি, অর্থাৎ বিকেল চারটের পর সন্ধ্যাবেলা ধরতে পারেন এটা, সে সময় কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে পুরুলিয়ার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে আসানসোলে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, রানীগঞ্জ, শালতোড়া, কাশীপুর, রঘুনাথপুর এই অঞ্চলগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দুর্গাপুর, পোখরা, ইলামবাজার, দুবরাজপুর, আহমেদপুরে মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কাঁকসা, বড়জোড়া, সোনামুখী, পত্রেশ্বরেও মাঝারি মানের বৃষ্টি দেখতে পাচ্ছি। বাঁকুড়া, বিষ্ণুপুর, গোয়ালতোড়, চন্দ্রকোনা, ঝাড়গ্রাম, চাকুলিয়া, বালিচক, বেলদা, দীঘা, কন্টা এই দিকগুলোতেও কিন্তু মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। তার সঙ্গে চাকুলিয়া পশ্চিম মেদিনীপুরে থাকবে, কিন্তু এদিকে বলরামপুর, বারাবাজার, সিন্দ্রি, মানবাজার, পঞ্চা, কেন্দা, শোকলারা, শালদিয়া, হাতিরা হাতিরামপুর, তারপর হচ্ছে জামশেদপুর, জাদুগাদা এই অঞ্চলগুলিতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি কলকাতার ওপরে যেমন কলকাতা, পানিহাটি, ব্যারাকপুর, হাবড়া, স্বরূপনগর, চাকদা, রানাঘাট, বনগাঁ, কালনা, শান্তিপুর, মন্তেশ্বর, পাতুলি, কাটোয়া এখানে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তার হিসাবে ওপার বাংলাতেও থাকবে, দেখতে পাচ্ছেন হালকা মাঝারি বৃষ্টি সর্বত্রই দেখা যাচ্ছে। উত্তরবঙ্গ নিয়েও হালকা মাঝারি বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি এবং নিম্নচাপ আস্তে আস্তে করে কিন্তু কিছুটা প্রভাব এখনও অবধি বাংলার উপরে দিচ্ছে। রাত্রি সাতটার সময় অনেকটা পরিষ্কার হবে, কিন্তু আবারও আমরা বুধবার ষোলো তারিখে কিন্তু বৃষ্টি বাড়তে লক্ষ্য করতে পারছি। আগামীকাল বুধবার ষোলো তারিখ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, যার মধ্যে রয়েছে সবার প্রথম আমরা শুরু করি কলকাতা থেকে, তারপর সমস্ত জেলা বলি। যেমন কলকাতা হয়ে পানিহাটি, ব্যারাকপুর, শ্রীরামপুর, গঙ্গাধরপুর, ডানকুনি, বারাসাত, বালি, অর্থাৎ হাওড়া, এদিকে কলকাতায় উত্তর চব্বিশ পরগনায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা সরাসরি কিন্তু দেখতে পাচ্ছি। লাল কালার হয়ে গেছে এদিকে। গোড়ধাপি, চাপাডাঙ্গা, তারকেশ্বর, কাঁচরাপাড়া, মাগুরা, ধনিয়াখালী, দাসঘরা, পান্ডুয়া অতি ভারী বৃষ্টি রয়েছে। এখানে মাগরা, পান্ডুয়াতে অতি ভারী রয়েছে। চাকদা, হরিণঘাটা, নিমতলা বাজার, গাইঘাটা, হাবড়া এদিকগুলোতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে। একই সঙ্গে কালনা, শান্তিপুর, রানাঘাট, বাদকুল্লা, বগুলা, কৃষ্ণনগর, হাঁসডাঙ্গা এই অঞ্চলগুলোতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টি হয়েছে। পাতুলি, চাপড়া এই অঞ্চলগুলোতেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি হয়েছে। তারই সঙ্গে দেবগ্রাম, কাটোয়া, মন্তেশ্বর, মঙ্গলকোট, ভাতার, মেমারি অঞ্চলগুলোতে ভারী বৃষ্টি রয়েছে। একই সঙ্গে দেখুন এখানে মুর্শিদাবাদ, বহরমপুর, ডোমকল, করিমপুর, নওদা, বেলডাঙ্গা, গোকর্ণ, খড়গ্রাম এই অঞ্চলগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি। এদিকে আবার জঙ্গিপুর হয়ে অর্থাৎ বীরভূম নিয়ে মুরারাই, সাগরদিঘি, রামপুরহাট, মল্লারপুর, সাঁইথিয়া, কেতুগ্রাম, বুরবান, লাভপুর, নানুর, বোলপুর, ইলামবাজার, দুবরাজপুর, কাঁকসা, গুসকরা, ভাতার, মঙ্গলকোট এই অঞ্চলগুলোতেও কিন্তু ভারী বৃষ্টি রয়েছে। এদিকে দুর্গাপুর, ওখরা, রানীগঞ্জ, আসানসোল, চিত্তরঞ্জন হয়ে দেখুন এখানে দুর্গাপুরের আশেপাশে কাঁকসা, বড়জোড়া, গঙ্গাজলঘাটি, একটু জুম করলে আমরা দেখতে পাবো আন্দাল, রানীগঞ্জ, মাল্লার, কাক, তারপর হচ্ছে বড়জোড়া বলেছি, মালিয়ারাও দেখতে পাচ্ছি আমরা মাঝারি মানে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে রাজনগর হয়ে কুলতি হয়ে এখানে ইন্দপুর, বাঁকুড়া, রতনপুর, তালডাঙ্গা, খাতড়া অর্থাৎ বাঁকুড়ার দিকে কিন্তু মাঝারি মানে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে পুরুলিয়া, কেন্দা, পঞ্চা, মানবাজার, সিন্দি এদিকগুলোতেও কিন্তু আমরা মাঝারি মানে বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। তারই সঙ্গে বিড়রা, বাগদা, রানীবাঁধ, রায়পুর, বিনপুর, ঝালদিয়া অর্থাৎ খড়গপুরের দিকটাতে খড়গপুর, ঝাড়গ্রাম নিয়ে, কেশপুর নিয়ে, শালবনী, গোয়ালতোড়, মুসাবনী এই দিকগুলোতেও কিন্তু মাঝারি মানে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর এদিকে হাওড়ার দিকেও কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে, জঙ্গলপাড়া, আরামবাগ, কোতুলপুর, সোনামুখী হয়ে। আর এদিকে উপকূলে ঝিরিঝিরি বৃষ্টি চলবে দীঘা, কন্টাই এবং পূর্ব মেদিনীপুর নিয়ে। আর এদিকে দক্ষিণ চব্বিশ পরগনা, হলদিবাড়ি বা নামখানা, ফ্রেজারগঞ্জ, জয়নগর, গোসাবা, মহিষাদল নিয়ে। এ হচ্ছে বর্তমান পরিস্থিতি। তার সঙ্গে ওপার বাংলা এবং শিলিগুড়ি নিয়ে দেখতে পাচ্ছেন মাঝারি থেকে ভারী বৃষ্টি থাকতে পারে শিলিগুড়ি এবং উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় জেলায়। আর বাংলাদেশেও ঢাকা সমেত বিভিন্ন জায়গায় জায়গায়, ঢাকাতে তেমন একটা না থাকলেও ঢাকার পশ্চিম ভাগে এবং পূর্ব উত্তর ভাগে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা কোথাও কোথাও লক্ষ্য করতে পারছি। তো এরপর আমরা দেখে নেব ষোলো তারিখ রাত্রি বারোটা। দেখুন আমরা কিন্তু রাত্রি বারোটার সময় দেখতে পাচ্ছি আরও বৃষ্টির পরিমাণ বাড়বে, ভারী থেকে অতি ভারী হয়ে যাচ্ছে বৃষ্টি। আপনারা কিন্তু প্রত্যেকটা আপডেট একদম শুরু থেকে বিনা স্কিপ করে দেখতে থাকুন। এদিকে পূর্ব বর্ধমানে প্রচণ্ড বৃষ্টি রয়েছে, পূর্ব বর্ধমান, গুসকরা, বোলপুর ভারী থেকে অতি ভারী বৃষ্টি। তার সঙ্গে নদিয়াতে কৃষ্ণনগর, বগুলা, বাদকুল্লা, রানাঘাট, এদিকে আবার মুর্শিদাবাদ এবং বহরমপুরে বৃষ্টি বাড়বে। ডোমকল, করিমপুর, হরিহরপুর, বহরমপুর পূর্বভাগ, মুর্শিদাবাদ হয়ে বেলডাঙ্গা, বহরম বুরওয়ান, আহমেদপুর, বোলপুর, নানুর, মাঙ্গালকোট, গুসকরা, ভারত ভাতার, মেমারি, দাসঘরা এদিকগুলোতে ব্যাপক প্রভাব কিন্তু রয়েছে। আর একই সঙ্গে দেখুন এখানে আমরা বিষ্ণুপুর, সোনামুখী, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, সিউড়ি, রঘুনাথপুর, পুরুলিয়া, হুড়া, খাতড়া, গোয়ালতোড়, জামশেদপুর, জাগোদা এই অঞ্চলগুলোতে প্রচণ্ড বৃষ্টি রয়েছে, ভারী থেকে অতি ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি। বাদবাকি উপকূলগুলোতে হালকা মাঝারি বৃষ্টি থাকবে। তারই সঙ্গে সেম বৃষ্টি বাংলাদেশ মেহেরপুর, রাজশাহী, কালাই, ময়মনসিংহ, রংপুর এবং পুরো উত্তরবঙ্গ নিয়েও কিন্তু থাকতে চলেছে। তো এরপর আমরা দেখে নেব রাত্রি ভোর তিনটে কি চারটে নাগাদ, ভোর তিনটে চারটে নাগাদও দেখুন বৃষ্টি বাড়বে দুর্গাপুর, বাঁকুড়া, যেমন দুর্গাপুর, বাঁকুড়া, আসানসোল, চিত্তরঞ্জন এদিকগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। তারই মধ্যে ছোটোখাটো জায়গা যেমন শালতোড়া, কুলতি, রঘুনাথপুর, কাশীপুর, পাড়া, ওখরা, দুবরাজপুর, ইলামবাজার, কাঁকসা, বড়জোড়া, বেয়ালোত্তর, গঙ্গাজলঘাটি, গলসি, খণ্ডঘোষ, পত্রেশ্বর, সোনামুখী, বর্ধমান, মেমারি, পান্ডুয়া, দাসঘরা, কোতুলপুর, আরামবাগ, জগৎবল্লভপুর, জঙ্গলপাড়া, সিঙ্গুর হয়ে এদিকে পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, হাবড়া, পান্ডুয়া, চাকদা, রানাঘাট, বনগাঁ, শান্তিপুর, বগুলা, কৃষ্ণনগর, চাপড়া, মুড়াগাছা, দেবগ্রাম হয়ে মুর্শিদাবাদ, বহরমপুর, ডোমকল, করিমপুর, জলঙ্গি এদিকগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। একই সঙ্গে আমরা এদিকে খড়গপুর, ঝাড়গ্রামের দিকটাতে হালকা হালকা বৃষ্টি দেখতে পারবো। একই সঙ্গে পুরুলিয়ার দক্ষিণ বা হয়েও মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। কিন্তু সে সময় উপকূলে হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা থাকছে। আর ওপার বাংলাতেও হালকা মাঝারি বৃষ্টি, আর উত্তরবঙ্গতেও থাকছে শিলিগুড়ির দিকে। তারপরে এরপর আমরা দেখে নেবো সকাল সাতটা। সকাল সাতটায় কলকাতার দিকে ভারী বৃষ্টির সম্ভাবনাটা কমে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি চলবে, কিন্তু এদিকে বৃষ্টি বাড়বে আসানসোল, দুর্গাপুর, দুবরাজপুর, ওখরা, রানীগঞ্জ, ইলামবাজার, গুসকরা, নানুর, আহমেদপুর, লাভপুর, ইলামবাজার, গঙ্গাজলঘাটি, কাশীপুর, রঘুনাথপুর পাড়া। যদি বন্ধুরা এতটা বৃষ্টি চলে তাহলে কিন্তু অবশ্যই আবারও প্লাবনের আশঙ্কা রয়েছে এবং ডিভিসিরও জল ছাড়ার আশঙ্কা থাকছে, চলেই থাকছে। তো আপনাদেরকে আমরা অবশ্যই চেষ্টা করবো বিকেলের আপডেটে দিতে, যেখানে ডিভিসির কী পরিস্থিতি হচ্ছে, ডিভিসি কি জল ছাড়বে কি না, কত কিউসেক জল ছাড়বে, সেটা কবে ছাড়বে, সেটাও কিন্তু আপনাদেরকে আমরা জানাবো বিকেলের আপডেটটিতে। এদিকে দেখুন বর্ধমান, বাঁকুড়া, সোনামুখী, গুসকরা, বোলপুর, মুর্শিদাবাদ, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, সিউড়ি, বহরমপুর, এই অঞ্চলগুলিতে রঘুনাথপুর সাইডেও বৃষ্টি বাড়বে, বাঁকুড়া পুরুলিয়া থেকে বৃষ্টি বাড়বে, এদিকে হাওড়া এবং হুগলি, উত্তর চব্বিশ পরগনাতেও বৃষ্টি বাড়বে। আর এদিকে পূর্ব বর্ধমানে ঝিরিঝিরি বৃষ্টি চলবে এবং দক্ষিণ চব্বিশ পরগনাতে কিন্তু হালকা হালকা বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। তো এরপর আমরা সরাসরি দেখে নেব দুপুর বারোটা। দুপুর বারোটায় তারপরে আবার দেখুন এখানে বহরমপুর, মুর্শিদাবাদ, আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর, পুরুলিয়া, বাঁকুড়া, সোনামুখী এদিকগুলিতে হালকা হালকা হবে বৃষ্টির পরিমাণ, মানে ভারী বৃষ্টিটা কমে যাবে। কিন্তু এদিকে ভারী বৃষ্টি আবার বাড়বে কলকাতার ওপরে। কলকাতা, পানিহাটি, নিউটাউন, বালি, ডানকুনি, বারাসাত, শ্রীরামপুর, আমতা, মহেশতলা, বজবজ, বাগনান, কোলাঘাট, হাওড়া হয়ে ঘাটাল, দাসপুর, ক্ষীরপাই, চন্দ্রকোনা, পাবা, অর্থাৎ কলকাতা এবং হাওড়া নিয়ে বৃষ্টি বাড়ছে। তারই সঙ্গে এদিকে ব্যারাকপুর, ইছাপুর, চন্দননগর, কাঁচরাপাড়া, নাগরখাড়া, স্বরূপনগর, বনগাঁ হয়ে উত্তর চব্বিশ পরগনা, রানাঘাট, শান্তিপুর, বগুলা, কৃষ্ণনগর অর্থাৎ নদিয়া ডিস্ট্রিক্টও বৃষ্টি বাড়বে। তারই সঙ্গে এখানে বাঁকুড়ার দক্ষিণ ভাগ যেখানে বিষ্ণুপুর, জয়পুর, শিলদা, পঞ্চা, খাতড়া হয়ে এখানে দেখুন শালবনী, মেদিনীপুর, খড়গপুর, কোতুলপুর, গোয়ালতোড় হয়ে ঝাড়গ্রাম, বালি, কেশিয়ারি, সাবাং, পিংলা, বালিচক হয়ে ঝাড়গ্রাম, চাকুলিয়া, বিনপুর, শিলদা, রানীবাঁধ, বন্দোয়ান অর্থাৎ পশ্চিম মেদিনীপুরেও আমরা ঝাড়গ্রাম নিয়েও মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। তারই সঙ্গে এদিকে রায় রায়দিঘি, কাকদ্বীপ, নামখানা, ঝাড়খালি, গোসাবা, কুমিরমারি, কুলপি, মথুরাপুর, হলদিয়া, দুর্গাচক, নন্দীগ্রাম, বাজকুল, ভগবানপুর, কন্টাই, সাতমাইল, চালখোলা, রামনগর, দীঘা, বাতাগং, জলেশ্বর, মোহনপুর, দাঁতন এই অঞ্চলগুলিতেও কিন্তু হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি চলবে। তো এরপর আমরা এটাকে এগিয়ে নিয়ে যাব দুপুর তিনটা, চারটে কি পাঁচটা নাগাদ, যেমন বৃষ্টি চলছে হালকা মাঝারি বৃষ্টি তেমনটাই চলবে। চলতে চলতে বৃহস্পতিবার সতেরো তারিখে যদি আমরা দেখি, সতেরো তারিখেও দেখুন রাত্রি একটা থেকে আবারও বৃষ্টি আরম্ভ হবে, যার ফলে আসানসোল এবং চিত্তরঞ্জন এর পূর্ব দিকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং পশ্চিম দিকে হালকা বৃষ্টি থাকবে। তার সঙ্গে ওখরা, রানীগঞ্জ, দুর্গাপুর, কাঁকসা, গুসকরা, ইলামবাজার এখানে মাঝারি বৃষ্টি চলবে। একই সঙ্গে রানুল, নানুর, লাভপুর, বোলপুর, বোরওয়ান, কেতুগ্রামেও মাঝারি বৃষ্টি থাকবে। এদিকে আজিমগঞ্জ, ডোমকল, করিমপুর, বহরমপুর, বেলডাঙ্গা, সাগরদিঘি, রামপুরহাট, মল্লারপুর, নলহাটি, জঙ্গিপুর, ভগবানগোলা, লালগোলাতেও আমরা মাঝারি মানে বৃষ্টি দেখতে পাচ্ছি। তারই সঙ্গে এখানে বাঁকুড়া, সোনামুখী, পুরুলিয়া, খাতড়া হয়ে পূর্ব বর্ধমানে যেখানে পান্ডুয়া, মেমারি, ভাতার, মন্তেশ্বর এই অঞ্চলগুলিতেও খণ্ডঘোষ, গলসি এখানেও হালকা মাঝারি বৃষ্টি দেখা যাচ্ছে। তার সঙ্গে জয়পুর, বিষ্ণুপুর, আরামবাগ, জঙ্গলপাড়া, পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, নিউটাউন, কলকাতা, বজবজ, বারুইপুর, কেয়াতলা এইখানেও মাঝারি থেকে ভারী বৃষ্টি রয়েছে। তার সঙ্গে ঘাটাল, খানাকুল, পাবাক হয়ে এই একটু নিচে নামলে আমরা শ্যামপুর, ডায়মন্ড হারবার, জয়নগর, মহিষাদল, বাজকুল, খেজুরি, কাঁথি, কন্টাই, নন্দীগ্রাম, কন দীঘা এবং মন্দারমণি এই অঞ্চলগুলোতে এগরা, সাতমাইল দিকটাতেও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। আর এদিকে ঝাড়খণ্ডেও কিন্তু বৃষ্টি বাড়বে, উড়িষ্যাতেও বৃষ্টি বাড়বে। আর এদিকে উত্তরবঙ্গের শিলিগুড়িতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকছে। দেখুন শিলিগুড়ি, ধূপগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, ইসলামপুর, কিষানগঞ্জ, করণদিঘি, রায়গঞ্জ অর্থাৎ উত্তর চব্বিশ উত্তর দিনাজপুর নিয়ে, শিলিগুড়ি নিয়ে এবং উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় ভারী থেকে অতি ভারী থাকছে বৃষ্টি। আর এদিকে বাংলাদেশেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা সর্বত্র দেখতে পাচ্ছি। এরপরে আরেকটু এগিয়ে যাবো, সতেরো তারিখের কন্ডিশনটা দেখলাম, মোটামুটি বিকেলবেলা গিয়েও দুপুরবেলা একটুখানি একটা কি দুটো নাগাদ বৃষ্টি কমলেও বিকেল চারটে থেকে আবারও সর্বত্র কিন্তু পশ্চিমবঙ্গে বৃষ্টি আরম্ভ হবে এই নিম্নচাপের দাপটে। এবং এটা কিন্তু চলবে কটা অবধি? সকাল রাত্রি সাতটা অবধি, সাতটার পর আবারও কমে যাবে। কিন্তু শুক্রবার আঠেরো তারিখ যেদিনকে আবারও নতুন নিম্নচাপ আসছে, এই নিম্নচাপের হাত ধরে কিন্তু আবারও ভারী থেকে অতি ভারী বৃষ্টি দেখুন আরম্ভ হচ্ছে শুক্রবার থেকে। ব্যাপক বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি, বিশেষ করে কলকাতা, পূর্ব বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া, আসানসোল, চিত্তরঞ্জন, বীরভূম হয়ে রঘুনাথপুর, ডোমকল, করিমপুর হয়ে মুর্শিদাবাদ, বহরমপুর হয়ে এই দিকটাতে, তার সঙ্গে রামপুরহাট হয়ে এখানে শান্তিপুর, নদিয়া, চন্দননগর, হাওড়া, হুগলি হয়ে কলকাতা নিয়ে পূর্ব পশ্চিম মেদিনীপুর নিয়ে দক্ষিণ চব্বিশ পরগনা এবং ঝাড়গ্রাম নিয়ে ব্যাপক প্রভাব কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবারে আঠেরো তারিখে, অর্থাৎ বৃষ্টি কমছে না। তারই সঙ্গে বাংলাদেশের ঢাকা সমেত পুরো জেলাগুলিতেও দক্ষিণ ভাগে ভারী থেকে অতি ভারী বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি এবং চলবে। দেখতে পাচ্ছেন আট উনিশ তারিখে যদি দেখি, দেখুন উনিশ তারিখে তো আরও ভারী বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি উনিশ তারিখটাতে। কুড়ি তারিখে যদি দেখি, কুড়ি তারিখে একটু কমতে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সকালবেলা। দুপুরবেলা যদি দেখি, দুপুরবেলা হালকা মাঝারি বৃষ্টি থাকছে এবং এবং দুপুর বারো রাত্রি বারোটা নাগাদ অনেকটাই কমে যাবে। একুশ তারিখে কন্ডিশনটাও যদি দেখি, একুশ তারিখে আর তেমন বৃষ্টি নেই, হালকা খুব ঝিরিঝিরি, তার মানে বৃষ্টি কমতে পারে একুশ তারিখ নাগাদ। তবে কমলেও দেখুন সব জায়গায় যে কমবে এমনটি নয়, এদিকে দুর্গাপুর, চিত্তরঞ্জন, আসানসোল এদিকগুলোতে বৃষ্টি চলবে, বাঁকুড়া, পুরুলিয়াতেও বৃষ্টি চলবে, কাটোয়া হয়ে পূর্ব বর্ধমানে কিছু, গুসকরা, বোলপুর, আহমেদপুর, বহরমপুর, রামপুরহাট, মুর্শিদাবাদেও বৃষ্টি চলবে। তার সঙ্গে পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, জামশেদপুর, জাদুগোড়া, চন্দ্রকোনা, হাওড়া নিয়ে কিছু, আর পশ্চিম মেদিনীপুরে বৃষ্টি চলবে। কিন্তু এদিকে কলকাতা, চন্দননগর, ইছা ইছাপুর, ব্যারাকপুর, পানিহাটি, খড়দা, পলতা সমেত পান্ডুয়া, শান্তিপুর, বনগাঁ, বারুইপুর, জয়নগর এবং দীঘা, কন্টাই, মন্দারমণি, খড়গপুর পূর্বভাগ এদিকগুলোতে বৃষ্টির পরিমাণ কিন্তু অনেকটাই কমে যাবে। আর শিলিগুড়ির দিকেও হালকা মাঝারি বৃষ্টি থাকবে, যে ভারী বৃষ্টিটা ছিল সেটা পুরোটাই কমে যাবে। মালদার দিকেও হালকা মাঝারি বৃষ্টি থাকবে। বাইশ তারিখে যদি আমরা দেখি তো বাইশ তারিখেও তেমন কোনো বৃষ্টি নেই, ওই হালকা হালকা বৃষ্টি থাকছে। তেইশ তারিখ বুধবারেও কিন্তু হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি, তবে রাত্রি নটা নাগাদ একটু বৃষ্টির পরিমাণ সর্বত্রই বাড়তে পারে, মানে মাঝারি বৃষ্টি হতে পারে, মানে অতি ভারী যেইটা ছিল সেটা কমে যাবে তেইশ তারিখে। পঁচিশ তারিখে তো সরি চব্বিশ তারিখে তো বাংলাদেশ এবং ত্রিপুরার উপরে নতুন ঘূর্ণাবর্তের ফলে আবার একটি নতুন ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে, এর কারণে ভয়াবহ ঝড় বৃষ্টি দেখতে পাচ্ছেন, ভয়ঙ্কর প্রভাব পড়বে ত্রিপুরা এবং বাংলাদেশের দক্ষিণ পূর্ব ভাগে। তো এইটা যারা বাংলাদেশ থেকে দেখছেন অবশ্যই আমাদের বাংলা খবর চ্যানেলটিকে ফলো করুন, এই সম্বন্ধে আজকে বিস্তারিত আমরা আপডেট দেব। কিন্তু দেখতে পাচ্ছেন ব্যাপক বৃষ্টি কিন্তু চব্বিশ তারিখও আমরা দেখতে পাচ্ছি। আর এই নিম্নচাপের হাত ধরে চব্বিশ তারিখ থেকে আবারও পশ্চিমবঙ্গ বাংলাদেশে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। বন্ধুরা দেখুন কি বৃষ্টি চলবে, বৃষ্টি কমার আপাতত নাম নিচ্ছে না, আমরা কিন্তু এটা আগে থেকে আপনাদেরকে জানিয়ে দিলাম, আবার নিম্নচাপ আসছে। তো এই ছিল বন্ধুরা এখনকার আপডেট। ভিডিওটি অনেক বড় হওয়া যাওয়ার জন্য আর আমরা বিস্তারিত আপনাদেরকে জানাচ্ছি না, বিকেলের আপডেটটিতে আরও বিস্তারিত এই নিম্নচাপের ব্যাপারে খুঁটিনাটি আপনাদেরকে জানাবো যে কোন কোন জেলায় কতটা কী থাকবে জানা থাকবে, আর ডিভিসির আপডেটটা বিকেলের আপডেটে দিয়ে দেবো। তো যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটি পুরো দেখেছেন, দেখা যারা দেখেছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং লাইক করে ভিডিওটিকে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।